আগে ছোটবেলায় এই যে এইগুলো নিয়ে গিয়ে সবাই আলতা পরতো, পায়ে এই দিয়ে ডিজাইন করতো।
ঘরে ঢুকে দরজা লক করে দিয়েছে, আর ঘরের মধ্যে একা বসে রয়েছে। গরম গরম মটনের লাল ঝোল, তার সাথে গরম ভাত। আজকের
পিসগুলো দেখো, মালে গোলে মালে পিরিত করো না, যে পিরিত করবে সে আটকাবে। বন্ধুরা এখন বাজে সকাল 6:45, 6:45 বাজে, আর আমরা বেরিয়েছি মর্নিং ওয়াকে। তো দেখো শুধু চারিদিকে ভিউটা পুরোপুরি অন্ধকার হয়ে আসছে, আর মনে হচ্ছে বৃষ্টি মতন পড়ছে। কুয়াশাটা এতটা ভারী হয়ে গেছে মনে হচ্ছে বৃষ্টি মতন পড়ছে। তো আজকে ব্লগটা আমরা এখান থেকে শুরু করলাম। সকালবেলা মর্নিং ওয়াকে বেরিয়েছি, আর আজকে প্রচন্ড কুয়াশা চারিদিকে। ভালো লাগছে দেখতে, আবার একটু ভয় ভয় লাগছে যেহেতু গাড়ি ঘোড়াগুলো আসছে, কিছু দেখা যাচ্ছে না সামনে থেকে। পুরোপুরি দার্জিলিং এর ফিলিংস আছে। হ্যাঁ চারিদিকে দেখো পুরো কুয়াশা ঢেকে গেছে। দৌড়াও দৌড়াও, জোরে জোরে দৌড়াও। কি হলো, হয়ে গেল? এখন রয়েছে মেন রোডের ওপরে। এখানে কিন্তু সচরাচর কুয়াশাটা এতটা হয় না। গতকালে কুয়াশা পড়েছিল আমরা যেখানে যাই হাঁটতে সেখানে এতটা ছিল না, কিন্তু আজকে এখানে যদি এই অবস্থা হয় ওখানে কি সেটা তো গেলে পরে বোঝা যাবে।
এতটা ছিল না, সামনে দেখা যাচ্ছে। বাবা কি কুয়াশা।
হ্যাঁ প্রচন্ড কুয়াশা, আর মনে হচ্ছে বৃষ্টি মতো পড়ছে ওপর থেকে। সামনে গাড়িগুলো আসছে দেখো, কুয়াশাতে রাতের বেলা মতন লাইট জ্বালিয়ে রেখেছে, হেডলাইট। এই হচ্ছে আমাদের রাম ঠাকুরের মন্দির। আজকে কুয়াশার জন্য আবছা আবছা আসছে। আমরা এখন যাচ্ছি সামনের দিকে। এ দেখো তোমার মাথায় দেখো জল জমে গেছে। হ্যাঁ চলে এখানে কুয়াশা। হ্যাঁ
তোমারও?
আমারও হয়েছে জানি, পুরো চারদিকে কুয়াশায় ভর্তি। হ্যাঁ কোথায় যাচ্ছ?
আরে এইগুলো আগে ছোটবেলায় এই যে এইগুলো নিয়ে গিয়ে সবাই আলতা পরতো, পায়ে এই দিয়ে ডিজাইন করতো, এরকম বসে বসে।
এই দিয়ে
ওগুলো ছিঁড়েছিল, কিন্তু এখন আর কেউ করে না এগুলো। এগুলো আমাদের সময় ছিল, এখন আর এসব হয় না। অনেকদিন পরে এই গাছটা দেখলাম।
আমাদের এখানে দেখা যায় না এই গাছ, এখন আমাদের নেই এবার। বন্ধুরা এখন আমরা রয়েছি আয়রাতে। আমাদের বাড়ি কামারতলা সুপার মার্কেট এখানে। আর আমাদের বাড়ির থেকে এখানকার ডিস্টেন্স হচ্ছে 5 কিলোমিটার। আমরা প্রতিদিন সকালবেলা এই রাস্তায় আসি আর এখানেই তোমার শেষ করি, আর তারপর এখান থেকে ব্যাক করবো। তো এখানে কিছু সময় একটু রেস্ট নিয়ে তারপরে আবার আমরা বাড়ির দিকে যাই। তো আজকে প্রচন্ড কুয়াশা, মানে বৃষ্টি মতন, তখন মাথার চুলও পুরো ভিজে গেছে, হাতে পুরো জল চলে আসছে। তো বন্ধুরা আমরা হাঁটতে গেছিলাম, তো ওখান থেকে এখন বাড়ি ফিরবো। মোটামুটি আমাদের যা ওখানে গিয়ে এক্সারসাইজ করে নিয়েছি। ওখানে আরো অনেক টিম আছে, অনেক সবাই মিলে আমরা আসি এক জায়গায় হই। আর এখন বাড়ি যাচ্ছি আজকে সকালবেলার দিকে, কিন্তু কোনো কুয়াশা কমার কোনো নামই নেই। সেই আমরা যখন বেরিয়েছি তখন থেকে কুয়াশা, কখন কমবে জানি না।
বলো, কার সাথে গেছিলে? পাপা কোথায় গেল? পাপা তো তোমাকে নিয়ে আসলো। তুমি সকালে কি করেছো? সকালে কি করেছো?
ওর কাকার মাপে তারপর নিয়ে আসো।
এই তুই কি করেছিস আজকে? হ্যাঁ
সকাল সকাল উঠে কাজ করেছে,
কি করেছো?
ঘরে ঢুকে দরজা লক করে দিয়েছে, আর ঘরের মধ্যে একা বসে রয়েছে। সব দুটো দরজা লক।
সকালবেলা হাঁটতে গেছিলাম আর আমাদের এই দরজাটা লক করে আটকে দিয়েছে, এবং ছিল ঘরের ভিতরে। তো মা তো ডাকছে আর কোনো সাড়া পাওয়া যাচ্ছে না। পরে পাশে আরেকটা দরজা আছে, ওই দরজাটা ওটা ভেঙে তারপরে আজকে ওকে বার করা হলো। এতটা বদমাশি করে, বাড়ি থাকলে শুধু এদিক ওদিক করবে আর দরজার মধ্যে লক করলে আটকে দেবে নিজেকে।
গরম গরম মটনের লাল ঝোল, তার সাথে গরম ভাত আজকের মেনু, সেটারই প্রস্তুতি চলছে।
বন্ধুরা আজকে আবার mutton রান্না হবে, তো সেই প্রস্তুতি চলছে। আজকে আমরা সকালবেলা বাড়িতে এসে তারপরে আমি বাজারে গেছিলাম, বাজারে গিয়ে mutton নিয়ে আসছি। আর আজকে মাটনের দোকানে ভিড়ও ছিল প্রচন্ড। তো বেশ কিছুদিন হলো আমরা mutton খাই না, তো আজকে যেহেতু বাড়িতে আছি তার জন্য আজকে mutton নিয়ে চলে আসলাম। তো এখন রান্না হবে। তো আজকে রান্নাটা আমি সম্পূর্ণটা করবো না, আমি শুধুমাত্র যতটুকু হেল্প করা সেটুকুই করবো। আমার একটু কাজ রয়েছে, যেহেতু এখন শীতের সিজন শেষ, তো এখন গরমের মাল আমাদের ঢুকে গেছে অলরেডি দোকানে, এই বাড়িতে, তো সেই মালগুলো সব বার করতে হবে। তার জন্য আজকে আমি পুরোপুরি থাকবো না, ও যতটা আর কি করা যায় হেল্প ততটাই হেল্প করবো। কি
যাও না তুমি, তোমার চলে যাও।
কেন আচ্ছা কি কি হয়েছে তাহলে?
বললাম না, mutton,
কি আর
ভাত, পাঁচমিশালি তরকারি হয়েছে, ঝাল চাটনি হয়েছে, আর একটা কি হলো, ও বেগুন ভাজা।
mutton রান্নালে না, বাড়িতে যদি mutton রান্না হয় তাহলে না মনে হয় কি বারবার ঘুরে ফিরে রান্নার ধারে চলে আসি। গেছিলাম আমার কাজে, তো সেখানে আর মন বসছিল না, তাই চলে আসলাম আবার একটু খুন্তি ধরতে। আমার বেশ দারুণ লাগে বাড়িতে একটু থাকলে পরে একটু রান্না বান্নার দিকে একটু আসা বেশ দারুণ লাগে। আর যদি mutton হয়, mutton তো হলে আর এখান থেকে নড়তে ইচ্ছা করে না। আজকে মাটনের পিসটা একদম মিডিয়াম করে নিয়ে এসেছিলাম। পিসগুলো দেখো, এই দেখো বন্ধুরা মেটে। তোমাদের কার কার কাছে মাটনের যে মেটে খেতে ভালো লাগে তারা কমেন্ট করে জানিও। আমার তো বেশ দারুণ লাগে, তার জন্য আজকে মেটেটা একটু বেশি নিয়ে এসেছি। আজকে টোটাল mutton নিয়ে আসছিলাম তোমার 1 কেজি, তার মধ্যে দিয়ে তোমার মেটেই ছিল তোমার 200 থেকে 250 গ্রাম শুধু মেটেই ছিল। তার মেটেটা একটু বেশি নিয়ে আসছি, কারণ মেটেটা আমার খুব ভালো লাগে। আর পাপা এমনি mutton খায় না, তাও মেটে দিয়ে খায়। এটা পাপার জন্য নিয়ে আসি, আর সাথে আমার যেহেতু ফেভারিট তাই আজকে একটু বেশি করে নিয়ে আসলাম।
এবার তোমার ফেসটা দেখো।
গোলে মালে গোলে মালে পিরিত করো না, যে পিরিত করবে সে আটকাবে, তাই তো? একবার যদি এই বিবাহ বন্ধনে কেউ আবদ্ধ হয়, ছুটির দিনে বাড়িতে থাকলে হাতে উঠবে খুন্তি, আর না হলে সকালবেলা হবে ঝাঁটা।
আমরা তো ডেলি করি। ঝাঁটাটা হয় না,
ঝাঁটা হয় না, ঝাঁটাতে কমও কিছু করি না।
কি করছো তুমি সকাল থেকে?
আজকে শোনো, আজকে মুদিখানা দোকানে গিয়ে কি হয়েছে, আজকে মুদিখানা দোকানে গিয়ে একটা বয়স্ক লোক মোটামুটি 45-50 বছর বয়স, ফোন করে বলছে এদের যারা পারি না, বলে সকালবেলা বেরোলাম 3টের সময় কাজে বেরিয়েছে। তা সেই লোক যখন নাকি মুদিখানা মাল নিতে আসছে, বাড়ির লোক বলছে এখনো আসলে না, সেই তখন বাজে 10টা, ভোর 3টের সময় বেরিয়েছে, রাত সকাল বাজে 10টা। বাড়ির লোক বারবার করে ফোন করছে এখনো আসলে না, বলে একবারের জন্য ভালো লাগে আমি 3টের থেকে 10টা বেজে গেছে, এখন বাড়ি পৌঁছায়নি, যে আমাকে বলছে মালটা নিয়ে তুমি এখনো আসলে না, মানে আগে আমার থেকে দরকার মালটা, বুঝতে পারলা?
হুম, হ্যাঁ
কারণ মানুষের দাম নেই, দাম আছে কি শুধু কাজের, নাকি?
হ্যাঁ,
মানে যতক্ষণ কাজ করে ততক্ষণ ভালো।
সেটা সবার জন্য এই জিনিসটা তো, সেটা তো ওনার একার জন্য না।
হ্যাঁ সেটাই।
পাপা কার্টুন দেখছে, দেখো মাসা হচ্ছে টিভিতে, আর ও ওদিকে শুয়ে শুয়ে দেখছে। খুব বদমাস, এমনি কোনো বিরক্ত নেই। ও যদি খেলার জিনিস পায় তা চুপচাপ ও খেলতে থাকে। তো এখন কিছুক্ষণ আগে ও স্নান করে স্নানটা সেরে নিয়েছে। আজকে মেঘলা চারিদিকে আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, স্নান হয়ে গেছে, এখন পাপা শুয়ে শুয়ে কার্টুন দেখছে। বাবা কি কার্টুন দেখছে? এটা কি মাসা? হ্যাঁ দেখো গালে হাত দিয়ে, তো কবি সুকান্ত ভট্টাচার্য। আজকে পরপর দুবার ও দরজা দিয়ে দিয়েছে। প্রথমবার আমরা সকালবেলা আবার আজকে হাঁটতে গেছিলাম, তখন ও আমাদের পাশের বাড়ির দরজা সেই লক করে দিয়েছে। আবার দ্বিতীয়বার বাথরুমে গিয়ে করে ঢুকে আবার বাথরুম সিটকানি আটকে দিয়েছে। আটকাতে পারে, খুলতে আর পারে না, সেই কান্না, আবার সেই সিটকানি খোলা হলো। এই এই তুই লক করে দিস কেন বারবার করে? হ্যাঁ লক করে দিস কেন? বল বল। আজকে সারাদিন আকাশ মেঘলাই ছিল, মেঘলা বলতে পুরো কুয়াশায় ঢাকা। দেখো দুপুরে সূর্য কি অবস্থা। যখন শীতের প্রয়োজন ঠিক তখন শীতটা এবছর সেবায় পড়লো না, আর এখন শেষের দিকে কিন্তু কেমন যেন ফট করে আবার ঠান্ডা শুরু হয়ে গেছে। তো আজকে সকাল থেকেই কুয়াশা ছিল, একটা ঠান্ডা একটা আমেজ। কেমন খেলো আজকে?
ভালো রান্নাটা তো আমিই করলাম।
ভালো ঝাল যা, হ্যাঁ ঝাল দেওয়া মানে কি?
তুমি ঝাল খেতে পারো না তাই মাহি খেয়ে নিল আর তুমি খেতে পারছো না।
আমি ঝাল খাই না। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আসছি ছাদে একটু হাঁটাহাঁটি করতে, আর ঠান্ডা লাগছে।
এই।
খাওয়ার পরে যেটা হয় দুপুরবেলা খাওয়ার পরে একটু শীত শীত করছে, যার জন্য ছাদে আসলাম। তো ভাবলাম মানে রোদ উঠবে, কিন্তু রোদও তেমন নেই, তো নিচেই চলে যেতে হবে। তো বন্ধুরা আজকে আমাদের এই ব্লগটা এখানে শেষ করলাম। তোমাদের মতামত তোমরা জানিও কেমন লাগলো, আর যা যা নতুন দেখছো আমাদের ভিডিওগুলো প্লিজ তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি আমাদের ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লাগে একটা লাইক করো আর ভিডিওটা শেয়ার করে দিও। টাটা, আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ব্লগে।